বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Biswas Enterprise এর সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দারুণ একটি কম্বো অফার নিয়ে হাজির হয়েছি। আমরা জানি অনেকেই রিচার্জেবল ফ্যান কিনতে চান, কিন্তু ভালো ব্যাটারি ও চার্জার না থাকায় দীর্ঘমেয়াদী ভালো পারফরমেন্স পান না। তাই আমাদের এই কম্বো প্যাক আপনাকে সেই সমাধান দিচ্ছে। কম্বো প্যাকে যা যা থাকছে: 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি, CSB অথবা Kennedy, 12 volt battery charger এবং 8 ইঞ্চি সোলার DC fan. আর এই 8 ইঞ্চি সোলার DC ফ্যানটি 5 থেকে 7 ঘন্টা মতো অনায়াসে চলবে। লো স্পিডে 9 ঘন্টা মতো চলছে, এমন কথা রিভিউর মাধ্যমে জানিয়েছেন। এই কম্বো সেট ব্যবহার করে সহজেই রিচার্জেবল ফ্যান বানিয়ে নিতে পারেন। সোলার বা ব্যাটারি উভয়েই চলবে। কেন এই কম্বো প্যাকটি বেছে নেবেন? দীর্ঘস্থায়ী ব্যাটারি পারফরমেন্স, কম্প্যাক্ট ও হালকা ডিজাইন, বহনযোগ্য সহজ, লোডশেডিং এ দুর্দান্ত সমাধান। সোলার বা ব্যাটারি দুইভাবেই ব্যবহারের উপযোগী। সোলার DC ফ্যানটি বিদ্যুতে চালানো যাবে, এজন্য প্রয়োজন হয় 12 ভোল্টের অ্যাডাপ্টার বা চার্জার, যেটি কম্বো প্যাকে সাথে থাকছে। সাশ্রয়ী মূল্য, বাজারের তুলনায় সেরা ডিল। স্পেশাল অফার মূল্য মাত্র 2300 টাকা। প্রয়োজন বোধে ব্যাটারি, চার্জার ও ফ্যান এককভাবে নিতে পারবেন। ব্যাটারির মূল্য 1100 টাকা, ফ্যানের মূল্য 900 টাকা এবং চার্জারের মূল্য 300 টাকা। আরও কাস্টমাইজ অপশন, আপনি চাইলে 12 বা 16 ইঞ্চি ফ্যানের জন্য কাস্টমাইজ কম্বো প্যাক বানিয়ে নিতে পারেন। ব্যাটারি, চার্জার, ফ্যান সবই আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা যাবে। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। অর্ডার করতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। ইমো ও হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা রয়েছে। সারা দেশে Chash on delivery, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই প্রোডাক্ট হাতে পাবেন। অর্ডার প্রসেস, আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কোরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম প্রদান করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সাপোর্টেই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওটি দেখছেন এবং পণ্য কিনেছেন, অনুরোধ থাকবে কমেন্টে গিয়ে একটি ছোট্ট রিভিউ ও ছবি শেয়ার করবেন। এতে অন্যরাও প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং কিনতে আগ্রহী হবেন। যে কোনো সমস্যা বা প্রশ্নের জন্য নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।